হ্যালো প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কেমন আছো? আশা করছি প্রত্যেকে ভালো আছো। আজকে আবারও তোমাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। আজকের ভিডিওতে আমি আলোচনা করব এসএসসি পরীক্ষা দু হাজার চব্বিশ কোন চারটি বোর্ডে পাশের হার বেশি এবং কোন চারটি বোর্ডে পাশের হার কম। আজকের ভিডিওটি কেউ মিস করবে না, সবাই সম্পূর্ণ দেখো, তাহলে আশা করছি তোমরা অনেক কিছু জানতে পারবে। ভিডিওটা শুরু করব, তার আগে তোমাদের কাছে রিকোয়েস্ট, তোমরা যারা এই চ্যানেলটাতে একদমই নতুন রয়েছো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি, তারা এখনই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন হলে ক্লিক করে দাও। আর যারা আগে থেকেই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো চলো আজকের ভিডিওর মূল আলোচনায় যাওয়া যাক। এসএসসি পরীক্ষা দু হাজার চব্বিশ পরীক্ষা শুরু হয়েছিল পনেরোই ফেব্রুয়ারি, পরীক্ষা শেষ হয়েছে বারোই মার্চ। আর কিছুদিন পরেই কিন্তু তোমাদের রেজাল্টটা অফিসিয়ালি পাবলিক পাবলিশ করে দেবে। তোমাদের রেজাল্ট কিন্তু প্রস্তুত করা হয়ে গেছে, এখন শুধু একটি তারিখ দিয়ে রেজাল্টটা প্রকাশ করে দেবে, এটাই বাকি। তারিখটা এখনও দেয় নাই, কালকে বা আজকের ভিতরে বা কয়েকদিনের ভিতরেই কিন্তু তারিখটা দিয়ে দেবে। এটা শিওরভাবে বলা যাচ্ছে না যে তারিখটা কখন দেবে, তবে কয়েকদিনের ভিতরে তারিখটা দিয়ে দেবে, তারপরেই কিন্তু রেজাল্টটা প্রকাশ করে দেবে। তো যে বিষয়টা যে কোন চারটি বোর্ডে পাশের হার বেশি এবং কোন চারটি বোর্ডে পাশের হার কম, আমরা কিন্তু বিভিন্ন তথ্য ঢাকা শিক্ষা বোর্ডের অফিসিয়াল ওয়েবসাইট, বিভিন্ন ওয়েবসাইট থেকে তথ্যগুলো সংগ্রহ করে থাকি। তো আসলে সেটাই। তো এখান থেকে যদি আমরা দেখি তাহলে কিন্তু আমরা এর আগেও আমি একটা ভিডিওতে বলেছিলাম যে গণিত পরীক্ষার মধ্যে কোন বোর্ডের রেজাল্ট সবচেয়ে বেশি ভালো হয়েছে। তো আজকের ভিডিওতে আমি জানিয়ে দেবো যে কোন চারটি বোর্ডে পাশের হার বেশি এবং কোন চারটি বোর্ডে পাশের হার কম। তো পাশের হার দিক দিয়ে বেশি রয়েছে প্রথমেই দিনাজপুর বোর্ড, তারপরে রাজশাহী বোর্ড, তারপরে বরিশাল বোর্ড, তারপরে ঢাকা বোর্ড, তারপরে ময়মনসিংহ বোর্ড। এই চারটি বোর্ডে পাশের হার বেশি। এবং আর যে চারটি বোর্ডে পাশের হার কম রয়েছে সেগুলো হচ্ছে কুমিল্লা বোর্ড, তারপরে যশোর বোর্ড, তারপরে সিলেট বোর্ড আর মাদ্রাসা কারিগরি শিক্ষা বোর্ড। এগুলোতে পাশের হারটা কম থাকবে। এবং Dinajpur board, Rajshahi board, Barishal board, Dinajpur Dinajpur board, Rajshahi board, তারপরে ঢাকা বোর্ড, ময়মনসিংহ বোর্ড, এই চারটি বোর্ডে কিন্তু পাশের হার বেশি থাকবে। কারণ দুই হাজার তেইশ সালে এই বোর্ডগুলো মোটামুটি পাশের পাশের হার বেশি ছিল, কিন্তু দুই হাজার তেইশ সালে রাজশাহী বোর্ডে পাশের হার কিন্তু অনেকটাই কম ছিল। তবে দুই হাজার চব্বিশ সালে রাজশাহী বোর্ডে পাশের হার অনেকটাই বাড়বে, অর্থাৎ পাশের হারটা বেশি থাকবে। তো তুমি কোন বোর্ড থেকে পরীক্ষা দিয়েছো তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাতে পারো। আর যদি তোমাদের কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্ট করবা, আমরা উত্তর দেওয়ার চেষ্টা করবো। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিও। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, তাহলে পরবর্তী আপডেট সবার আগে জানতে পারবে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ সবাই।